আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাদ্রাসার তালিবুল ইলমদের উদ্দেশ্যে, যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরআন হাদিস পড়েন, তারা আল্লাহর দোস্ত, আল্লাহর ওলি। এমন আল্লাহর দোস্ত এবং ওলির কোনো ব্যক্তি যদি বিরুদ্ধাচরণ করে, স্বয়ং আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে ঘোষণা করছেন, মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহ যাকে ভালোবাসে ওই ব্যক্তির সাথে যদি কেউ দুশমনি করে, স্বয়ং আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন, অর্থাৎ আল্লাহর গজবের মুস্তাহিক সে হয়ে যাবে। আর যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য পড়ালেখা করে, পড়ালেখা করা অবস্থায় তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান। জাকারিয়া শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির সর্বশেষ খলিফা, সম্ভবত অনেক বড় আলেমে দ্বীন শাইখুল হাদিস, সারা পৃথিবীতে ওনার খেদমত, বাংলাদেশেও ওনার খেদমত রয়েছে। জন্মসূত্রে তিনি বার্মাতে বাড়ি, কিন্তু সেটেল লন্ডনে। অনেক বড় মাদ্রাসার শাইখুল হাদিস, ওনার হাতে গড়া শাইখুল হাদিসের সংখ্যা অসংখ্য। শাইখুল হাদিস আল্লামা বেলাল বাওয়া দামাত বারাকাতুমুল আলিয়া, আলহামদুলিল্লাহ আমার লন্ডন সফরে এবং বাংলাদেশেও একাধিকবার ওনার সাথে সাক্ষাৎ হয়েছিল। ওনার ওয়াদাও ছিল বালিয়াতে আসবেন, মার্কাজ জুন্নুরে আসবেন, বয়ানের ভিতরে বলছেন, আমরা এখনো আশাবাদী আসবেন। আল্লামা বেলাল বাওয়া ওনার বয়ানের ভিতরে আমি নিজে শুনেছি, উনি বলছেন সুলতান সবক্তগী, ওনার সন্তান সুলতান মাহমুদ গজনবী, উনি যেমন বাদশা ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। ওনার পিতা সুলতান সবক্তগী এত সুন্দর সুদর্শন চেহারা ছিল, লাখ লক্ষ মানুষের ভিতরে একজন। কিন্তু ওনারই সন্তান সুলতান মাহমুদ গজনবী, ওনার চেহারা এত বিটবিটে ছিল, অনেক সময় অনিচ্ছাকৃত অবস্থায় মনে মনে খেয়ালও আসতো, আমার বাবা এত সুন্দর আর আমার চেহারা এই, আমি কি আমার বাবার ঘরের কিনা, ইচ্ছা না অনিচ্ছা একটা খেয়াল দিলের ভিতরে আসতো। এক। দ্বিতীয় আরেকটা চিন্তা করতেন, এত সুন্দর দুনিয়া, আজকে দুনিয়ার চাকচিক্যতা, দুনিয়ার পিছনে মানুষ যে দৌড়াদৌড়ি করতেছে, ঘর বাড়ি বিল্ডিং মিল ফ্যাক্টরি কারখানা যেভাবে তৈরি করতেছে, এটা আবার ধ্বংস হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান, এটা দিলটার ভিতরে ওনার আসতো। আরেকটা কথা, যে মাদ্রাসার ছাত্র সত্যিকারে আল্লাহ রসুলের মেহমান কিনা, ওইটাও ওনার দিলের ভিতরে একটা খটকা ছিল। একদিন সফরে যাইতেছেন, হাতি ঘোড়া নিয়ে রাত্রের বেলায় যাওয়ার পথে ওনাদের পিছনে পিছনে একটা ছোট্ট বাচ্চা দৌড়তেছে। বাদশার নজর পড়লো, এটা কে, ছেলেটা দৌড়ে কেন, কোনো জাসুস কিনা, আমাদের খবরাখবর শত্রুপক্ষের কাছে পৌঁছাইতেছে কিনা। তাড়াতাড়ি ওনার সহকর্মীরা নামে জিজ্ঞাসাবাদ করতেছে। ছেলেটা বলতেছে, না, আমি কোনো জাসুস না, আমি কারো কাছে খবর নিয়ে পৌঁছানোর জন্য দৌড়তেছি না। মূল কারণ হইল আমার বাতির ভিতরে আজকে তেল নাই, আমি কোরআন হাদিস পড়তেছি, আগামীকালকে সবকটা কেমনে শিখবো, আপনাদের ওই বাতির আলোর পিছনে পিছনে দৌড়তেছি আর আলোতে দেখতেছি, পড়া শিখতেছি। তালেবুল ইলমের এই কথাটা শুনে সুলতান মাহমুদ গজনবী ওনার দিলটা নরম হয়ে গেল। একটা বাতি দেয়া বলছেন, তোমাকে দৌড়তে হবে না, এই বাতি তোমাকে হাদিয়া দিলাম, ওই বাতির ভিতরে তেলও ভরা আছে, তুমি এটাতে সবক শিখতে পারবে, সুন্দরভাবে যাও। ছেলে বাতি নিয়ে খুশি হয়ে চলে আসলো। সুলতান মাহমুদ গজনবী সফর শেষ করিয়া বাড়িতে যায়, হাত মুখ ধুইয়া খানা পিনা খায় শুইছেন। ওনার নসিব তকদির খুলতে আর দেরি হইল না। উনি স্বপ্নে দেখেন সরওয়ারে কায়নাত আকায় নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার বিছনার পাশে আয়েশা ডাক দিয়ে বলতেছেন, ও সবকতগির ফুত সুলতান মাহমুদ। আল্লাহর ওলিরা ঘুমে গেলেও কিন্তু হুঁশ থাকে। উনি তাৎক্ষণিক বলতেছেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, সবকতগির ফুত, তাহলে আমার যে মনে মনে একটা খেয়াল আসতো, এটা সন্দেহ দূর হয়ে গেল গা। সাথে সাথে বলতেছেন, তুমি যে আমি নবীর একটা মেহমানকে একটা বাতি দিয়ে সাহায্য করলা, এই জন্য আল্লাহ তাআলা তোমার জন্য বেহেশতের ভিতরে একটা ঘর বানায় রাখছেন। যখনই বলছেন যে তুমি যে আমার মেহমান, একজন ছাত্রকে একটা বাতি দান করলা, তখন আমার দ্বিতীয় প্রশ্ন ছিল, মাদ্রাসার তালিবুল ইলম যারা, তারা আল্লাহ নবীর আপনার মেহমান, এই কথাটাও আমার ভুল ভেঙে গেল। সাথে সাথে বললেন, কেয়ামতের পরে তোমার বানানো ওই ঘরের ভিতরে তুমি প্রবেশ করবা। সাথে সাথে কেয়ামত হবে বেলা, এই ব্যাপারেও যে আমার একটু সন্দেহ ইতস্ততা ছিল, এই তিনটা জবাব হয়ে গেল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুসংবাদ দেওয়ার মাধ্যমে।
প্রথম বললেন, ও সবক্তগীর সুলতান মাহমুদ, তুমি যে আমি নবীর একজন মেহমানকে একটা বাতি দেয়া সাহায্য করলা, সেজন্য আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতে একটা ঘর বানায় রাখছেন, কিয়ামতের পরেই তোমাকে ওই ঘরে প্রবেশ করায় দিবেন। মহতারাম হাজিরিন, এতে পরিষ্কার বোঝা যাইতেছে মাদ্রাসার ছাত্র যারা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য যারা নাকি পড়ালেখা করে, এই দ্বীনের এশাআতের জন্য মানুষকে দাওয়াত দিবে, সঠিক পথে চলবে, অন্যকে দিক নির্দেশনা দিবে, তারা নিঃসন্দেহে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমান। সুতরাং আল্লাহর রসুলের মেহমানকে এলাকাবাসী যে যেখানেই থাকবেন, যে মাদ্রাসারই হোক না কেন, আমরা রসুলের মেহমানকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানকে কদর করব, ইজ্জত করব, মহব্বত করব। আমি সাহায্য না করতে পারলেও অন্তরে অন্তরে মহব্বত করলেও ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে নাজাত দেয়া দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।